আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো রহিম আফরোজের একটা আইপিএস। আপনারা এখানে যে মেশিনটা দেখছেন এটা হচ্ছে রহিম আফরোজের পাওয়ার প্যাক একটা নয়শো বিএ আইপিএস। এটার পিছনে কিছু অপশান আছে, তিনটা চারটা সুইচ আছে, আপনারা একটু খেয়াল করেন। এটার পিছনটার যে সুইচগুলো আছে এবং ফ্রন্ট সাইডের যে ডিজাইনটা আছে, ইন্ডিয়ান মাইক্রোটেকের যে মেশিনগুলো আছে সেগুলোর সাথে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে, এবং ফ্রন্ট সাইডের যে ডিজাইনটা আছে সেটাও ইন্ডিয়ান মাইক্রোটেকের মেশিনগুলোর সাথে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে। মূলত এই কথাটা আমরা এই জন্য আপনাদেরকে বলছিলাম। দেখছেন এখানে আমরা একটা রহিম আফরোজের নয়শো বিএ পাওয়ার প্যাক মডেলের মেশিন আমরা আপনাদের জন্য ইনস্টল করছি, তার সাথে মাইক্রোটেকের লাক্স চোদ্দোশো মডেলের একটা মেশিন আমরা তার নিচে রাখছি। তার কারণটা হচ্ছে রহিম আফরোজ আমাদের বাংলাদেশের একটা নাম করা কোম্পানি, কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না যে রহিম আফরোজ কোম্পানি শুধুমাত্র ব্যাটারি তৈরি করে, রহিম আফরোজ কোম্পানি কোনো আইপিএস তৈরি করে না। তারা কি করে, ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান যে মাইক্রোটেক যে কোম্পানিটা আছে, ইন্ডিয়ান মাইক্রোটেক থেকে তারা আইপিএসগুলো ইম্পোর্ট করে বাংলাদেশে নিয়ে আসে এবং বাংলাদেশে আনার পর রহিম আফরোজ নামে তারা ব্র্যান্ডিং করে আমাদের বাংলাদেশের মার্কেটে ছাড়ে। আপনি একটু দুইটা মেশিন পাশাপাশি একটু কম্পেয়ার করে দেখেন, পিছন সাইডটাও একই এবং সামনের ফ্রন্ট সাইডটাও একই। এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে রহিম আফরোজের এই যে পাওয়ার প্যাক, এটা হচ্ছে আইপিএস নয়শো ভিএ একটা মেশিন বা আইপিএস। এই মেশিনটা সাইন ওয়েভ মেশিন না, এই মেশিনটা হচ্ছে স্কোয়ার ওয়েভ মেশিন অথবা মডিফাইড ওয়েভও বলে এগুলাকে। রহিম আফরোজ চাইলে মাইক্রোটেকের সাইন ওয়েভ মেশিনগুলো আমাদের মার্কেটে, বাংলাদেশের মার্কেটে এনে বাজারজাত করতে পারতো, কিন্তু তারা বেশিরভাগ যে মেশিনগুলো মার্কেটে ছাড়ছে, এই যে পাওয়ার প্যাকের মেশিনগুলো, এগুলো হচ্ছে সব স্কোয়ার ওয়েভ মেশিন, একটাও সাইন ওয়েভ না। ইভেন অনেকে আমাদেরকে বলেন যে কপিল ভাই, আমি এর আগে রহিম আফরোজের একটা মেশিন ইউজ করছি, সেটা প্রায় দশ বছর গেছে। জি, Rahimafrooz hundred percent quality maintain করে প্রোডাক্ট মার্কেটে দেয়, মার্কেটে বিক্রি করে, কারণ তারা যেহেতু অনেক বড় একটা কোম্পানি, তাদের নিজস্ব একটা সুনাম আছে, তারা কোয়ালিটি নষ্ট করে কোনো প্রোডাক্ট বিক্রি করে না। রহিম আফরোজের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রোডাক্ট, আপনি চোখ বন্ধ করে কিনতে পারেন। কিন্তু রহিম আফরোজের এই যে পাওয়ার প্যাক যে মেশিনগুলো, এগুলা সাইন ওয়েভ না, এবং এই মেশিনগুলো হচ্ছে ইন্ডিয়ান মাইক্রোটেক কোম্পানির মেশিন। রহিম আফরোজ মাইক্রোটেক থেকে প্রোডাক্টটা ইম্পোর্ট করে বাংলাদেশে এনে শুধুমাত্র রহিম আফরোজ নাম লিখে বিক্রি করে। কিন্তু আমার কথা হচ্ছে যে যেহেতু মাইক্রোটেকেরই মেশিন, আমরা অনেক আগে থেকে মাইক্রোটেকের আইপিএস, সোলার আইপিএস বাংলাদেশের মার্কেটে বিক্রি করি। আমরা যে মাইক্রোটেকের প্রোডাক্টগুলো বিক্রি করি সেগুলো হচ্ছে hundred percent pure sine wave এবং ডিসপ্লে সিস্টেম। ডিসপ্লে থাকলে অনেক সুবিধা আছে, প্রত্যেকটা ইনফরমেশান আপনি ডিসপ্লেতে দেখতে পাবেন। রহিম আফরোজ চাইলে ডিসপ্লে আলা মেশিনটা আনলে আমার মনে হয় আরও ভালো হতো। যাক, সেটা তাদের বিজনেস পলিসি, হয়তো স্কোয়ার ওয়েভ আনার কারণে বা নন ডিসপ্লে আনার কারণে তাদের কস্টিংটা কম পড়ে, তাদের কস্টিং কম পড়লে তারা ভালো প্রফিটে বিক্রি করতে পারবে। কিন্তু আমার মতে ডিসপ্লে সহ সাইন ওয়েভ যদি মেশিনটা যদি মাইক্রোটেক থেকে ইম্পোর্ট করে বিক্রি করতো সেটা আমাদের জন্য ভালো হতো। তো এখানে আমি নিচে দেখছেন মাইক্রোটেকের লাক্স চোদ্দোশো একটা মেশিন, জাস্ট কম্পেয়ার করার জন্য আপনাদের সাথে বোঝানোর জন্য, কম্পেয়ার করার জন্য নিচে আমি ইনস্টল করছি। আমরা যে মেশিনটা লাক্স চোদ্দোশো এখানে দিছি, এটাতে ওয়াটেজ আছে হলো আটশো পঁচিশ ওয়াট, আউটপুট দিতে পারবেন আপনি সাতশো ওয়াট। আর রহিম আফরোজের পাওয়ার প্যাকের যে মেশিনটা, এটাতে ওয়াটেজ আছে হলো সাড়ে সাতশো ওয়াট, আপনি আউটপুট দিতে পারবেন ছয়শো ওয়াট। রহিম আফরোজের পাওয়ার প্যাক এই মেশিনটা যদিও মাইক্রোটেকের মেশিন, কিন্তু রহিম আফরোজের এই মেশিনটা হচ্ছে স্কোয়ার ওয়েভ মেশিন। আর নিচে মাইক্রোটেকের লাক্স যে মেশিনটা দেখছেন এটা হচ্ছে hundred percent pure sine wave এবং auto cut system machine. Rahim আফরোজের মেশিনটা যেহেতু সাইন ওয়েভ না, সুতরাং অটো কাটটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে কিনা আমি আসলে ওটা চেক করার সময় পাই নাই। সাধারণত স্কোয়ার ওয়েভ মেশিনগুলোতে অটো কাটটা কাজ করে না, অর্থাৎ আপনার ব্যাটারি ফুল চার্জ হয়ে যাওয়ার পরেও সামান্য কিছু অ্যাম্পিয়ার হলেও আপনার ব্যাটারিতে সে দেয়। তো রহিম আফরোজের পাওয়ার প্যাকের এই যে মেশিনটা, এটাতে কোনো ডিসপ্লে নাই, যার ফলে আপনার কত ওয়াট লোড চলতেছে, কতটুকু আপনার ব্যাটারিতে চার্জ আছে, আপনার ব্যাটারিতে ভোল্টেজ কতটুকু আছে, হ্যাঁ, এই যে টুকিটাকি যে ইনফরমেশনগুলো আপনার দেখার প্রয়োজন সেগুলো আপনি দেখতে পারবেন না। আর মাইক্রোটেকের লাক্স চোদ্দোশো মেশিনটাতে সুন্দর একটা ডিসপ্লে আছে, আপনার মেইন লাইনে ভোল্টেজ কত আছে, ব্যাটারিতে ভোল্টেজ কত আছে, কত অ্যাম্পিয়ারে আপনার ব্যাটারি চার্জ হচ্ছে, কত পার্সেন্ট আপনার ব্যাটারিতে চার্জ আছে, এখন চার্জ ফুল হয়ে যাওয়ার পরে অটো কাট হয়েছে কিনা, উইথ মানুষ সবচাইতে বেশি যে জিনিসটা দেখতে চায় একটা ডিসপ্লেতে সেটা হচ্ছে তার এই মুহূর্তে কত পার্সেন্ট লোড চলতেছে, এভরিথিং আপনি দেখতে পারবেন। আমি আবারও আপনাদেরকে বলি, রহিম আফরোজ কোম্পানি শুধুমাত্র ব্যাটারি তৈরি করে, তারা কোনো আইপিএস তৈরি করে না। তারা যেটা করে, ইন্ডিয়ান এই মাইক্রোটেক কোম্পানি থেকে আইপিএসগুলো বাংলাদেশে ইম্পোর্ট করে নিয়ে আসে এবং রহিম আফরোজ নাম লিখে পাওয়ার প্যাক তাদের একটা মডেল, রহিম আফরোজটা তাদের ব্র্যান্ড, রহিম আফরোজটা তাদের কোম্পানি, আর পাওয়ার প্যাকটা হচ্ছে তাদের একটা মডেল। তাদের নিজস্ব নাম এবং নিজস্ব মডেল দিয়ে বাংলাদেশের মার্কেটে বিক্রি করে। প্রোডাক্ট ভালো, রহিম আফরোজের প্রোডাক্ট মানে মাইক্রোটেকের প্রোডাক্ট, মাইক্রোটেকের প্রোডাক্ট খুবই ভালো মানের প্রোডাক্ট। সুতরাং রহিম আফরোজের পাওয়ার প্যাকের এই প্রোডাক্টগুলোও ভালো, আপনি চোখ বন্ধ করে মিনিমাম পাঁচ বছর সাত বছর খুব সহজে ব্যবহার করতে পারবেন। কথা হচ্ছে, অনেক ভাই আমাদেরকে বলেন যে কফিল ভাই, আমি রহিম আফরোজের ওইটাই কিনবো। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি আপনি মাইক্রোটেক কিনা যে কথা, রহিম আফরোজের এই পাওয়ার প্যাক কিনাও একই কথা। বরং আপনি যদি আমাদের মাইক্রোটেকগুলো কিনেন সেক্ষেত্রে আপনি ডিসপ্লেটা পাবেন, ডিসপ্লের ইনফরমেশনগুলো আপনি দেখতে পাবেন। আমাদের মেশিনটা hundred percent pure sine wave machine এবং ওয়াটেজও পাওয়ার প্যাক নয়শো থেকে একশো ওয়াটের মতো প্রায় বেশি আপনি লোড চালাইতে পারবেন। বিল কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নাই, রহিম আফরোজের বিল কোয়ালিটি যা, মাইক্রোটেকের বিল কোয়ালিটিও তা, কারণ দুইটা মেশিনই মাইক্রোটেকেরই মেশিন।
তো অনেকেই আবার এই জিনিসটা জানে, আবার অনেকে জানে না যে রহিম আফরোজের, অনেকে মনে করে যে তারা রহিম আফরোজ নিজেরা মেশিনগুলা আইপিএসগুলো নিজেরা তৈরি করে, কিন্তু রহিম আফরোজ নিজেরা কোনো আইপিএস তৈরি করে না। রহিম আফরোজ তৈরি করে হলো শুধুমাত্র ব্যাটারি। এখানে রহিম আফরোজের যে পাওয়ার প্যাকের মেশিনটা দেখছেন, এটার পিছনে ব্যাটারি সিলেকশনের সুইচ আছে। হ্যাঁ, মধ্যখানে দুইটা সুইচ আছে। একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, যেহেতু এটা মাইক্রোটেকেরই মেশিন, আপনারা যদি টিউবুলার ব্যাটারি ব্যবহার করেন সেই ক্ষেত্রে সুইচটা টিউবুলারে দিবেন। পিছনে আপনি দেখবেন সুইচে টিউবুলার উপরে লেখা আছে, টিইউবি লেখা যেখানে আছে সেখানে দিবেন। আর যদি আপনার ব্যাটারিটা টিউবুলার না হয়, ধরেন ডিপ সাইকেল ব্যাটারি হয় বা নন টিউবুলার হয়, সেই ক্ষেত্রে আপনি নিচের দিকে দিবেন। হ্যাঁ, এল এফ বা আরেকটা কি জানি লেখা আছে, অর্থাৎ উপরে একটা টিইউবি টিউবুলার লেখা, নিচেরটা আরেকটা কি লেখা, তো নিচের দিকে দিবেন যদি আপনি নন টিউবুলার ব্যাটারি ইউজ করেন। আর আপনি যদি টিউবুলার ব্যাটারি ইউজ করেন অবশ্যই টিউবুলারে দিয়ে রাখবেন। এখানে টিউবুলার আর নন টিউবুলারে দিলে যেটা হবে, আমি জিনিসটা একটু বুঝাই দিই। টিউবুলার ব্যাটারি চার্জ করার জন্য মিনিমাম সতেরো অ্যাম্পিয়ার হচ্ছে স্ট্যান্ডার্ড চার্জিং অ্যাম্পিয়ার। যদি আপনি টিউবুলারে দেন আপনার ব্যাটারিটা মিনিমাম পনেরো অ্যাম্পিয়ার থেকে বিশ অ্যাম্পিয়ার এসে চার্জ করবে, অর্থাৎ প্রপারলি চার্জ হবে। আর যদি আপনি টিউবুলারে না দিয়ে নিচের দিকে দিয়ে রাখেন সেক্ষেত্রে আট থেকে দশ অ্যাম্পিয়ারে চার্জ হবে, অর্থাৎ খুব স্লো চার্জ হবে। তো এই জিনিসটা মূলত এই যে এখানে রহিম আফরোজের পাওয়ার প্যাকের যে মেশিনটা দেখছেন, আমাদের এক কাস্টমার রহিম আফরোজ থেকে এই পাওয়ার প্যাকের মেশিনটা কিনছেন আর ব্যাটারিটা স্ট্যান্ডার্ড নিয়েছেন আমাদের কাছ থেকে। তো তিনি বলছিলেন যে ব্যাটারিটা প্রপারলি চার্জ হচ্ছিল না। তো পরে আমরা যখন এখানে মাপলাম, মেশিনটা চেক করলাম এবং ব্যাটারিটাও চেক করলাম, দেখলাম যে দুইটাই ঠিক আছে, তাহলে চার্জ না হওয়ার কারণটা কি? পরে দেখলাম যে উনি টিউবুলারে না দিয়ে রাখে নন টিউবুলারে দিয়ে রাখছে, হ্যাঁ নিচের দিকে দিয়ে রাখছে। তো এই জিনিসটা আপনারা খেয়াল করবেন, টিউবুলার ব্যাটারির জন্য মিনিমাম সতেরো অ্যাম্পিয়ার হলো স্ট্যান্ডার্ড চার্জিং। আপনারা যদি টিউবুলার ব্যাটারি ইউজ করেন মেশিনের সাথে, অবশ্যই ব্যাটারির ফাংশনটা টিউবুলার সিলেক্ট করে দিবেন। প্রোডাক্ট দুইটাই ভালো, রহিম আফরোজের প্রোডাক্ট এক্সিলেন্ট প্রোডাক্ট, চোখ বন্ধ করে আপনারা কিনতে পারেন। দর্শক মণ্ডলী, ভিডিওটা আর লম্বা করবো না, আপনাদের জন্য মূলত এটা ছিল একটা চমৎকার ভিডিও। রহিম আফরোজের এবং মাইক্রোটেকের মেশিন যে একই মেশিন, এই জিনিসটা হয়তো অনেকেই জানতেন না, সেটা আমি আপনাদেরকে জানাই দিলাম। কোয়ালিটি নিয়ে কোনো কনফিউশন হওয়ার কোনো কারণ নাই, বাট আমার মতে আপনি যদি রহিম আফরোজেরই কিনেন চোখ বন্ধ করে কিনতে পারেন, কিন্তু সাইন ওয়েভটা নেবেন। এই মেশিনগুলো হচ্ছে স্কোয়ার ওয়েভ মেশিন বা মডিফাইড ওয়েভ মেশিন। রহিম আফরোজেরই সাইন ওয়েভ কিছু মেশিন আছে, সেগুলো কিনবেন। স্কোয়ার ওয়েভটা অতটা ভালো না, সাইন ওয়েভটা অনেক ভালো। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।